Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক খাবারের পুষ্টিগুণ। পুষ্টিগুণে ভরপুর খাবার মানেই সুস্থ জীবন। আমরা যা খাই তাই আমাদের শরীর ও মনের শক্তি। আজ জানি তিনটি পরিচিত ও প্রিয় খাবার, মুরগির মাংস, মসুর আর পোলাও চালের খিচুড়ি আমাদের শরীরের জন্য কতটা উপকারী। প্রথমে আসি মুরগির মাংসের উপকারিতা নিয়ে। মুরগির মাংস প্রোটিনে ভরপুর, যা পেশি গঠনে সহায়ক। এতে আছে vitamin B three, niacin, B ছয় বারো, জিঙ্ক, ফসফরাস ও আয়রন। এই পুষ্টি উপাদানগুলো রক্ত স্বল্পতা দূর করে, মস্তিষ্ক সচল রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া মুরগির মাংস চর্বিহীন হয়, সহজে হজম হয়। মসুর ডালের গুণাগুণ নিয়ে এখন আসি। মসুর ডাল হলো প্রাকৃতিক প্রোটিন ও ফাইবারে উৎকৃষ্ট উৎস। এতে আছে আয়রন, ম্যাগনেসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্টের, যা রক্ত স্বল্পতা দূর করে, হজমে সাহায্য করে এবং হৃদযন্ত্রকে রাখে সুস্থ। পোলাও চালের খিচুড়ি। পোলাও চাল দিয়ে তৈরি খিচুড়ি শুধু সুস্বাদুই নয়, বরং পুষ্টিগুণে ভরপুর। এতে থাকে জটিল শর্করা, যা শরীরকে দীর্ঘক্ষণ শক্তি দেয়। ডাল, মাংস ও সবজি দিয়ে খিচুড়ি বানালে এটি হয়ে ওঠে একটি সম্পূর্ণ পুষ্টিকর খাবার, যা প্রোটিন, কার্বোহাইড্রেট, ফাইবার ও ভিটামিনে ভরপুর। প্রতিদিনকার খাবারে যদি আমরা এই সাধারণ অথচ পুষ্টিকর উপাদানগুলো রাখি, তাহলে শরীর মন দুই থাকবে সতেজ ও সক্রিয়। স্বাস্থ্যবান জীবন গঠনে সঠিক খাবারই প্রথম পদক্ষেপ। সুস্থ খাবার, সচেতন জীবন, এটাই আমাদের বার্তা। Shohana Wellness আপনার স্বাস্থ্য, পুষ্টি ও সুস্থতার বিশ্বস্ত সহচর।